সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা আমি মাদের বাড়িতে যাচ্ছিলাম, শনিবার ছিল, আর আমাদের যাওয়ার রাস্তাটা এমন ছিল, খুব সুন্দর। মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম একাই, অনেকটা রাস্তা, প্রায় 1 ঘন্টা 15 মিনিট, মানে একদম কন্টিনিউ গাড়ি চালালে তবেই পৌঁছানো যায়। তো পৌঁছে গেছি, আর গিয়ে ফার্স্টে মানে এই যে ঘরে উঠছি, বড় মার সাথে দেখা হয়ে গেল। তো বড় মাকে একটু ভালো মন্দ জিজ্ঞাসা করে নিলাম, নিয়ে তারপরে গাড়িটাকে এরকম রেখে আমি বাবাকে ডাকলাম। তো মেয়ে দৌড়ে গেল, মা ছিল, আর এই যে বাবা ঘরে একটু শুয়েছিল, বাবার শরীরটা ভালো না। আর মেয়ে গিয়ে আবার দোলনা চড়তে লাগলো, মানে ও যেহেতু ছোটো জায়গায় থাকে এখানে, তো বড় জায়গা পেয়েছে, তো ভীষণ আনন্দ করছে, আর কোথায় যাবে বুঝতে পারছে না। তার মধ্যে মা এগুলো সব রেডি করে রেখেছিল। আমি যাওয়াতে মা বলল, তুই কী করবি? তা আমি রান্না চাপিয়ে দিলাম। তা মা পিঠে করে রেখেছিল, আর এই চিকেন কষাটা আমিই করেছিলাম। মেয়েও বসছে, মানে ওর ভীষণ ভালো লাগছে। আর এই যে আমাদের মাসিমণি এসছে, মানে খালামণি, তো একটু হেল্প করছিল। আর আমাদের পাশেই বাড়ি, মা কিছুতে একটু ডাকে, সময় থাকলে আসে, আর সময় না হলে আবার অনেক সময় আসেও না। ছোটো ছোটো উনুনগুলো বানিয়ে রেখেছে বাচ্চাগুলোর জন্য। আমাদের বাচ্চাগুলো যাবে, উনুনগুলো নিয়ে আসবে, কেউ কেউ ওখানে রান্না করবে, পিকনিক বানাবে, এইসব। আর এই যে কাঠ দিয়ে রান্না হচ্ছে বাইরে, অন্য সময় গ্যাসের ওভেনেও হয়, বড় ওভেনটা বাইরে রাখে। তো যেহেতু আমি গেছিলাম, আর মা বললো যে কাঠেই করি, বাইরে বড় উনুন করে অসুবিধা হবে না। আমাদের বাড়ির উঠোনেই যে দেখালাম এসে প্যান্ডেল হয়েছে, মানে ওখানে একটা মিলাদ ছিল, তো আমাদের উঠোনেই হয়। আমার যাওয়ার একদমই মানে এইবার সুযোগ ছিল না সেইভাবে, তো ছেলেও তো যায়নি, বাবাও যায়নি, সেক্ষেত্রে আমি আর মেয়ে মানে ফার্স্ট টাইম এইভাবে গেলাম এত বছর বাদে, মনে হয় একা একা এইভাবে গেলাম। তো এইভাবে আমরা ফার্স্টে মানে বিরিয়ানিটা করে নিচ্ছিলাম, গিয়েই মানে হাত লাগালাম যে তাড়াতাড়ি হয়ে যাবে। এই ঘিটা কিন্তু মা নিজেই বানায়, মা অনেক কিছুই বানায়। বাড়িটাতে মা আর বাবা দুজনে থাকে, আর কেউ নেই, তো মা নিজে নিজেই বানায়। তো মাই করছিল, আমিও সাথে একটু হেল্প করলাম। আর এই যে বিরিয়ানিটা রেডি হয়ে গেল, তারপরে ওটাকে এই ভেপারে দিয়ে আমি আবার দেখছিলাম যে উঠোনে আবার কি প্যান্ডেল হচ্ছে, আর বাচ্চারা এই যে খেলছে, তো ওদের সাথেও একটু কথা বলে এলাম। তখনও ফাঁকা, লোকজন আসেনি, আর অনেক আত্মীয় এসেছিলো, আমি সবার ভিডিও তো করিনি। সন্ধেবেলায় এই যে যে যা আসছিলো সবাইকে ঘুগনি দেওয়া হচ্ছিলো, এইভাবে রেডি করে পিঠে বানিয়েছিল মা, চিতই পিঠে দুধে ভেজানো, সেটা দেওয়া হচ্ছিলো। এই যে সব বোনেরাও সন্ধ্যের মধ্যে সব চলে গেছিলো, তো সবাই মিলে গিয়ে যে গল্প দিচ্ছি, দিদি বসে আছে, ওই যে বোনের একটা শাশুড়ি বসে আছে, এই যে দিদি এসছিলো, তারপরে জামাইবাবু এসছিলো, ওটা হচ্ছে আমার জেঠুর মেয়ে। তো এই সময়টা সবার সাথে দেখা হয়, ওই জন্য। আর মেয়েও খুব জ্বালাতন করছিলো বলে বাধ্য হয়ে আমাকে যেতে হলো। এই যে জামাইবাবু বসে গল্প করছিল।
তো সবাই আমরা খাওয়া দাওয়া করছি, বাচ্চারা তো প্রচুর মজা করছে, খেলা করছে। মানে আমারটা তো যাবে ওই কারণেই যে সবার সাথে মজা করবে, খেলবে, ওকে ধরে রাখা যাবে না। তো ও দাদার জন্য কেন স্যাক্রিফাইস করবে, দাদা যেতে পারছে না। তা আমি বললাম ঠিক আছে চলো দেখি আমি নিয়ে যাই। তো দাদা আর ওর বাবার একটু মনটা খারাপই ছিল, যেহেতু আমি এভাবে যাই না। তো গেলাম, তারপর রাত্রে যখন এই যে লাস্ট খাওয়া দাওয়া হচ্ছিলো, তো বিরিয়ানিগুলো আমি ঠিকঠাক কেটে পরিবেশন করে দিচ্ছিলাম। তো আজকে কিন্তু বাই বাই, টাটা।